যে কোনো দেশের জনতাই কিন্তু আসল। তো সেই ক্ষেত্রে জনতা যদি একবার উঠে লেগে পড়ে তাহলে কোনো শাসক দল কোনো কেউ কিচ্ছু করতে পারবে না। তারা চাইছে আমরা সাইলেন্ট হয়ে যাই, আমরা চুপ করে যাই, তাহলে ধামাচাপা দিতে সুবিধা হবে। জনতাকে নিজের হাতে পাওয়ারটা নিতে হবে। যেই আসুক, যেই আসুক, সে যাতে যা খুশি না করতে পারে, যা খুশি করলেই তাকে আমরা টেনে নামিয়ে দেবো।
পেয়েছো তোমার সতীর্থ শিল্পীদেরকে আজকে সবাইকে?
হ্যাঁ, সবাইকে পেয়েছি, সবাইকে পেয়েছি।
কলকাতা তথা বাংলার এই অন্ধকার দিনটার কথা তুমি কি কখনো ভেবেছিলে?
না, ভাবিনি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই দিনটা দেখার জন্য অদ্ভুত একটা এরকম একটা ঘটনা ঘটতে হলো, এটাই একটা দুঃখজনক ব্যাপার। আদারওয়াইজ এই যে মানুষ নিজের হাতে কন্ট্রোলটা নিয়েছে, এইটা খুব দরকার ছিল বেসিক্যালি। যে কোনো দেশের জনতাই কিন্তু আসল। তো সেই ক্ষেত্রে জনতা যদি একবার উঠে লেগে পড়ে তাহলে কোনো শাসক দল কোনো কেউ কিচ্ছু করতে পারবে না। বেসিক্যালি যারা বিচার করতে চাইছে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা চাইছে আমরা সাইলেন্ট হয়ে যাই, আমরা চুপ করে যাই, তাহলে ধামাচাপা দিতে সুবিধা হবে। কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন এইখানে সবাই জোট হয়েছি, সাইলেন্স হবে না এবং এইটা চলতে থাকবে যতক্ষণ না সুবিচার হচ্ছে। এবং যারাই ঘৃণ্য কাজটা করেছে, আমি জানি না আসল ঘটনা কি সেটা আমি জানি না, আমরা কেউ জানি না, আমরা সবাই জানতে চাই সেটা। কিন্তু যারা এটা কাণ্ডটা ঘটিয়েছে তারা যাতে ফিউচারে 10 বার ভাবে এরকম কাজ করার আগে, যাতে আমাদের ফিউচারটা সিকিওর হয় এবং আমাদের দেশ হচ্ছে একটা ফ্রি কান্ট্রি, যেরকম ভাবে চায় জীবনটাকে কাটাতে পারে, সেটা করতে পারবো না কেন, সেইটার জন্যই আমরা নেমেছি।
রাতের বেলায় তো তোমাদেরকে এবার অভিনেত্রীর ভূমিকায় অভিনয় করতে হবে, সেটা কতটা সহ্য করবে?
এইটার জন্য পার্টিকুলারলি এখন যে আমরা জেগে উঠেছি, পার্টিকুলারলি আর কোনো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। এবং আমি মানে প্রত্যেকটা ভাই বোনের কাছে এটা অনুরোধ করব যে যখনই কোনো এরকম ঘটনা দেখবে বা কোনো রকম এরকম অ্যাডভার্স ঘটনা দেখবে, তারা যাতে এগিয়ে আসে, কারণ এগিয়ে না আসলে হবে না। জনতাকে নিজের হাতে পাওয়ারটা নিতে হবে, যেটা বাইরের দেশে হয়েছে। নিজের হাতে ক্ষমতাটা নিলেই তখন যে কোনো শাসক আসুক তারা এই কাজটা আর করতে পারবে না। শয়তান যারা আছে, যারা এই কাজটা ঘটনা ঘটিয়েছে, তারা 10 বার ভাববে এবং আমাদের ফিউচারটা আলটিমেটলি সিকিওর হবে। তো সেটার জন্যই এটা।
তুমি কি পেয়েছো তোমার সতীর্থ শিল্পীদেরকে আজকে সবাইকে?
হ্যাঁ, সবাইকে পেয়েছি, সবাইকে পেয়েছি। এটা অদ্ভুত একটা, ওই যে বললাম, এটা দেখে খুব অবাক লাগছে এবং ভালোও লাগছে, কিন্তু খারাপও লাগছে যে একটা ওরকম দুষ্কর ঘটনা ঘটার পরে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। যাকগে, আমার মনে হয় না কোথাও না কোথাও যা হয় ভালোর জন্য হয়। এই আপরাইজিংটার জন্যই, এই যে জনতা নিজের হাতে ক্ষমতাটা নিয়েছে, এটার জন্য একদম এটা আমি বলবো যে পারফেক্ট প্ল্যাটফর্ম। এবং জনতাকে মেক শিওর করতে হবে ফিউচারে যেই আসুক, যেই আসুক, সে যাতে যা খুশি না করতে পারে, যা খুশি করলেই তাকে আমরা টেনে নামিয়ে দেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।